এটার দাম মাত্র তিনশো আশি টাকা। ঘুরতে গেলে বাচ্চাদের বোতাম বা জুতার বোতাম ছিঁড়ে যায়, এটা ইনস্ট্যান্ট আপনি এটা এটা দিয়ে আপনি রিপেয়ার করতে পারবেন। মাত্র একশো নব্বই টাকা। এটা হলো সম্পূর্ণ মনে করেন যে এটা গরম থাকবে দীর্ঘক্ষণ। এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখানে বোতলের নজেলটা এখানে দিয়ে আপনি তেল ঢালবেন, নিঃসন্দেহে তেল পড়বে না কোথাও। এই হেয়ার স্ট্রেনারটার দাম মাত্র দুইশো টাকা। চায়না টয়লেট ব্রাশ গুলো আমাদের কাছে পাবেন। আমাদের কাছে তিনটা সাইজ আছে। এটার দাম মাত্র একশো তিরিশ টাকা। এটা আপনি রুম হিটার হিসেবে ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে পাচ্ছেন চমৎকার এই অয়েল ডিসপেন্সার, কম্বলের এই বাস্কেট গুলো আমাদের কাছে পাবেন মাত্র একশো তিরিশ টাকা। এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে পাচ্ছেন ওয়াশিং মেশিন কাভার, ভাইরাল এবং ট্রেন্ডি একটি প্রোডাক্ট, এটা নিয়ে সবাই কাজ করতে পারেন। এটা হলো ফোম স্প্রে। এই ফ্ল্যাশ কার্ডটা এখানে ঢুকালে এই যে বলবে মাংকি, এলিফ্যান্ট। বর্তমানে আপডেট প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এই হট ওয়াটার ট্যাপগুলো আমাদের কাছে পাবেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম, আমি চায়না কর্পোরেশন থেকে মুসলিম হৃদয় বরাবরের মতো আবারও চলে আসলাম চায়না কর্পোরেশনের পক্ষ থেকে নিত্য নতুন কালেকশনের ভিডিও নিয়ে। আপনারা জানেন বিগত বছর আমরা চায়না হোলসেল প্রোডাক্ট সারা বাংলাদেশে সাপ্লাই করে আসছি অনলাইন অনলাইন উদ্যোক্তাদের মাঝে। যারা ছোট ছোট বিজনেস করতে চান, ফেসবুকের মাধ্যমে অনলাইনের মাধ্যমে বিজনেস করতে চান, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করবেন। এই সেক্ষেত্রে এছাড়াও আমাদের অনেক এছাড়াও আমাদের অনেকগুলো ভিডিও করা হয়েছে আগের পর্বে, আপনারা সেই ভিডিওগুলো তো দেখে নিতে পারেন। অনেক প্রোডাক্ট স্টক আছে, আবার আবার স্টক আউট হয়েছে, সেই সকল আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের সকল প্রোডাক্টের আপডেট আমরা প্রতিনিয়ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপডেট করে থাকি। যারা বিজনেস করতে চান সরাসরি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নেবেন। আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজ এর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সরাসরি ওইখান থেকে জয়েন হয়ে নিতে পারবেন। এছাড়াও আপনাদের কাছে অনেকের পণ্য দাম কম বেশি বেশি মনে হতে পারে, সেছাড়াও আপনারা যারা বিজনেস করতে চান তারা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বেস্ট অ্যাকুরেট যে প্রাইসটা আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। সেক্ষেত্রে আমাদের এই ভিডিওর মাধ্যমে আমাদের খুচরা অনেক কাস্টমার আমাদের বিরক্ত করে, সেজন্য আমরা সঠিক প্রাইসটা অনেক সময় বলি না। আবার মার্কেট কম্পিটিশনের কারণে আমরা অনেকগুলো প্রাইস আবার সরাসরি বলে দিই, বলে দিতে বাধ্য হই, কারণ অনেকে আমাদের এখানে ব্যাড কমেন্ট করে। আসলে ব্যাড কমেন্ট করার কোনো দরকার নাই, সঠিক আপডেট প্রাইসটা জানার জন্য হোয়াটসঅ্যাপে আমাকে নক করতে হবে। এছাড়াও অনেকে আমাদেরকে ফোন দিয়ে পান না, কমপ্লেন করেন, এক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে সরাসরি নক করতে হবে। নাম্বারে ফোন দিলে নেটওয়ার্ক সমস্যার জন্য আপনারা নাম্বারে পাবেন না। আমাদের এখানে তিনটা নাম্বার দেওয়া থাকবে, একজনকে না পাইলে তিনটা নাম্বারে তিনজনের তিনজন অ্যাডমিন আছে, তিনজনের সাথে যে একজনের সাথে যোগাযোগ করলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমার দোকানের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, মিটফোর্ড রোড, বিসমিল্লা টাওয়ার, পুলিশ ফাঁড়ির গলি, ফারহান মার্কেট, একটা বিসমিল্লাহ টাওয়ারের বিপরীত পাশে দেখবেন ফারহান মার্কেট লেখা আছে। পুলিশ ফাঁড়ির গলি, যে কাউকে বললেই হবে আল ফারুক ম্যানশন, চায়না কর্পোরেশন, প্রথম দোকানটাই আমাদের। আপনারা জানেন যে আমরা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে থাকি। ইম্পোর্ট করে যারা অনলাইন উদ্যোক্তা আছে সবার কাছে আমরা সারা বাংলাদেশে সাপ্লাই করে থাকি। এছাড়াও আমাদের মাঝে প্রায় অ্যাক্টিভ দুই হাজার মেম্বার আমাদের সাথে কাজ করছে, অনলাইন উদ্যোক্তা যারা আছেন। এছাড়াও আমার অনেক অনেকগুলো পর্ব রবিন এক্সপ্রেসে দেওয়া হয়েছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। এছাড়াও আজকে বেশ কিছু প্রোডাক্ট আমি দেখাবো যেগুলো অনলাইনে নিত্য নতুন ভাইরাল কালেকশন, যারা আপনারা ওইটা নিয়ে আপনারা কাজ করতে পারেন। অনেকে ইউনিক বা উইনিং প্রোডাক্ট খুঁজছেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো একটু এক নজর এখানে দেখে নেবেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, মনে করেন যে বেস্ট একটি প্রাইস পাবেন। এছাড়াও যারা ছোটখাটো হালকা প্রোডাক্ট চায়না থেকে ইম্পোর্ট করতে চান, সরাসরি আমাদের মাঝে ইম্পোর্ট করতে পারবেন। চোদ্দ থেকে পনেরো দিনের ভিতর আপনারা ডেলিভারি পাবেন। সরাসরি মাল আনতে চাইলেও আনতে পারবেন। আজকের বেশ কিছু প্রোডাক্ট দেখাবো। এর মধ্যে হলো হেয়ার স্ট্রেনার, এটা খুবই পুরান একটি প্রোডাক্ট, আমি আবারও দেখাচ্ছি। এটা রি স্টক হয়েছে, এটার দাম মাত্র দুইশো টাকা, এটার দাম মাত্র দুইশো টাকা। এছাড়াও আমাদের কাছে পাবেন এই নতুন মিকি মাউস ওয়াটার পট বা জুস পট, যে যেটাই বলুক না কেন, এটা হলো সম্পূর্ণ মনে করেন যে এটা গরম থাকবে, দীর্ঘক্ষণ গরম থাকবে, কোটিং করা। এছাড়াও এই পাইপের নজেলটা থাকবে স্টেনলেস স্টিলের, কোনো মরিচা পড়ার কোনো সম্ভাবনা নাই। এগুলোর দাম মাত্র চারশো আশি টাকা। এটার দা এটার ওয়েট প্রায় আপনার চারশো গ্রামের উপরে হবে এটার ওয়েট। আমাদের কাছে আছে চমৎকার এই নেবুলাইজার মেশিনটি, বাচ্চাদের জন্য খুবই প্রয়োজনীয় একটি মেশিন। বাচ্চা এবং ছোট বড় সবাই এটা ব্যবহার করতে পারে। এটা পোর্টেবল, সব জায়গায় আপনি এটা ক্যারি করতে পারবেন। আগে আমাদের এই মডেলটা ছিল টু জিরো টু, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা। এটা হলো আপডেট প্রাইস, আমাদের বর্তমানে আপডেট প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এছাড়াও আরেকটা থ্রি জিরো থ্রি মডেল আছে, এটা হলো এটার থেকে আপডেট মডেল, এটার দাম মাত্র তিনশো আশি টাকা। এছাড়াও আমাদের কাছে আপনার শীতের জন্য একটা হট আইটেম আমাদের কাছে পাবেন, সম্পূর্ণ একটা ইউনিক আইটেম। আপনি চাইলে রুম হিটার হিসেবে ব্যবহার করতে পারবেন পার্সোনাল হিসেবে। এছাড়াও এটা জুতা শুকানোর জন্য বেস্ট একটি প্রোডাক্ট। বাচ্চা এবং বড়দের মনে করেন জুতা দীর্ঘক্ষণ পরে রাখা রাখলে জুতা ঘন ঘন নষ্ট হয় শীতের সময়, সেজন্য ধুইতে হয় বারবার। জুতাটা ড্রাই করার জন্য এই মেশিনটি খুবই বেস্ট একটি ইউনিক আইটেম। এটা নিয়ে যে কেউ অনলাইনে আপনি বিজনেস করতে পারেন। হুম, এটাই যে এভাবে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করা যায়। আবার ভলিউম আছে, গরম ঠান্ডা করার জন্য ভলিউম আছে, মিনিট সেট করে দেওয়া যায়। এটা আপনি রুম হিটার হিসেবে ব্যবহার করতে পারবেন পার্সোনালি, অনেক শীতে বাচ্চাদের বাচ্চাদের ইউজ করতে পারেন। এছাড়া এটা জুতা শুকানোর জন্য বেস্ট একটি প্রোডাক্ট। এটা হলো বারোশো পঞ্চাশ টাকা, আমাদের কাছে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই স্মার্ট গ্যাজেটটি নিয়ে যে কেউ কাজ করতে পারেন। যারা কার্টুন নিতে চান তাদের জন্য আরো বিশ টাকা কম। বর্তমানে ভাইরাল এবং ট্রেন্ডি একটি প্রোডাক্ট, এটা নিয়ে সবাই কাজ করতে পারেন। ইউনিক আইটেম, এটা খুবই প্রয়োজনীয় জিনিস মানুষের। অনেকের ঘরে ফাঁকা, দরজা চিপায় ফাঁকা থাকে, আবার বিভিন্ন ধরনের খুব খুব জায়গা থাকে ওইগুলো মনে করেন যে রিপেয়ার করার জন্য এটা খুবই প্রয়োজনীয় একটি জিনিস। এটা হলো ফোম স্প্রে, বুঝছেন? এটা যখন আপনি স্প্রে করবেন এটা ফোম হয়ে ফুলে যাবে, ফুলে হয়ে এটা চাক্কা হয়ে যাবে। যে কোনো ফাঁকা জায়গা ভরাট করার জন্য এই প্রোডাক্টগুলো খুবই প্রয়োজনীয় জিনিস। যে কোনো জায়গা খাটের খাটের চিপায় ধুলাবালি পড়ে থাকে, ফাঁকা ফুঁকা জায়গা থাকলে থাকে, দেয়াল ফুটায় থাকে, দেয়ালটাও আপনি এটা দিয়ে কভার করতে পারবেন। কভার শেষে আপনি এটা রং করে দিতে পারবেন এই ফোম স্প্রেটা। এখানে দেখেন বিভিন্ন প্রয়োজনীয় কাজে ব্যবহার করে, দেয়ালের ফাঁকাও বন্ধ করা যায় এটা দিয়ে, দেয়াল বা পাইপ বা বেসিনের ফাঁকাগুলো দিয়ে বন্ধ করা যায়। বন্ধ করে এটা শক্ত, পুরো ফোমের মতো শক্ত হয়ে যাবে ভিতরে গিয়ে। প্রথমে এটা লিকুইড আছে, এক লিটারের সাইজ, এটা এক হাজার মিলি, বুঝছেন, এক মিলি। এটা আপনি অনেক দিন ইউজ করতে পারবেন একটা। এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বর্তমানে ভাইরাল একটি ইলেকট্রিক হট ওয়াটার ট্যাপ, এই হট ওয়াটার ট্যাপগুলো আমাদের কাছে পাবেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। এই হট ওয়াটার ট্যাপটি বাজারে সব সকল ওয়াটার ট্যাপ থেকে এটা একটু আলাদা। হ্যাঁ, এটা আলাদা কেন? এটার ভিতর ইলেকট্রিক সেফ বাল্ব দেওয়া আছে, যে যে কারণে আপনি মনে করেন অনেক সময় অনেকে কমপ্লেন দেয়, ভাই এটা তো ডাইরেক্ট হয়ে যায় পানির সাথে ইলেকট্রিক কারেন্ট বা শর্ট আইসা পড়ে। এটার সাথে এরকম হবে না, এটা শর্ট সেফটি বাল্ব দেওয়া আছে ভিতরে। হ্যাঁ, আর এছাড়াও এই ওয়াটার যে নজেলটা, এই নজেলটা আমি একটু খুলে দেখাই। বাজারে তো অনেক ওয়াটার পাওয়া যায়, তো আমি খুলে দেখাই। দেখবেন যে অরিজিনাল পিতল, অরিজিনাল পিতল এটা, বুঝছেন, এই সেফটি বাল্বটা। আর ভিতরে সেফটি বাল্ব দেওয়া আছে ইলেকট্রিক। এটার দাম মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা আমাদের কাছে পাচ্ছেন। ইনস্ট্যান্ট হট ওয়াটার ট্যাপ, গরম পানি বেরোইব। বড়দের বা ছোট বাচ্চাদের ময় মুরব্বীর জন্য এটা বেস্ট একটি প্রোডাক্ট, এটা নিয়ে সবাই কাজ করতে পারেন। অরিজিনাল টিএমএক্স ব্র্যান্ডটা দেখে কিনবেন, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। কার্টুন নিলে আরো কিছু কম রাখা যাবে। এই মিনি রাইস কুকার সম্পূর্ণ ভাইরাল একটি product, one point nine litre লেখা এখানে। আসলে এগুলো এত বড় সাইজ হয় না, এটা মিনি একটা রাইস কুকার। এটা বিজ্ঞাপনের ক্ষেত্রে এটা মার্কেটিং করে থাকে ওয়ান পয়েন্ট নাইন, আসলে এগুলা এত বড় সাইজ হয় না। এটা মিনি রাইস কুকার, একজনের জন্য বেস্ট একটি কুকিং পট। এটা নিয়ে যারা ব্যাচেলর থাকেন তারা এগুলো ব্যবহার করতে পারেন। এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এছাড়াও আরেকটি কুকিং পট দেখাচ্ছি, এটা এটাও আঠারো সিএম, ওইটা সেম সাইজ, এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সেম প্রাইসে পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা। কালার হলো গ্রিন। চমৎকার এই ভাইরাল প্রোডাক্টটি আমাদের কাছে পাবেন। এটা প্রতিটা ফ্যামিলির জন্য একটা করে থাকা প্রয়োজন। এটা বিপদের মনে করেন যে বন্ধু হিসেবে কাজ করে। অনেক সময় মনে করেন আমরা কোথাও ঘুরতে গেলে বাচ্চাদের বোতাম বা জুতার বোতাম ছিঁড়ে যায়, এটা ইনস্ট্যান্ট আপনি এটা এটা দিয়ে আপনি রিপেয়ার করতে পারবেন। এটা কিভাবে কাজ করে, এটার সাথে একশো পিস বাটন আছে। আবার এই মেশিনটা আমাদের কাছে পাবেন, এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা কিভাবে কাজ করে, যে সেফটি বোতাম বাটনগুলো যে এরকম থাকে সেম, দেখতে পাচ্ছেন?
এভাবে। এটা খুবই হেভি একটা প্রোডাক্ট, এটা নিয়ে সবাই কাজ করতে পারেন। এটা হাই ডিমান্ডেবল উইনিং প্রোডাক্ট হিসেবে সবাই কাজ করতেছে এটা নিয়ে। এটা এইভাবে কাজ করে, এটা কিভাবে কাজ করে এটা ভিডিওটা ইউটিউবে দেখে নেবেন, নাহলে উল্টাপাল্টা যদি আপনারা কাজ করেন এটা সেট করতে পারবেন না। এটা একদম ইজি, একবার বুঝে গেলে মনে করেন যে আপনি আর মিস হবে না, নষ্ট হবে না বাটন। এটার ভিতর একশো পিস বাটন দেওয়া আছে, একশো পিসের বাটন সেট দেওয়া আছে। এছাড়াও এই মেশিনটি পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা মনে করেন যে অনলাইনে বিজনেস করতে চান তারা মনে করেন যে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বেস্ট প্রাইসটা আপনাকে দিয়ে দিব। আমাদের কাছে চমৎকার আর্লি লার্নিং বুকগুলো পেয়ে যাবেন, টকিং বোর্ড। এটার ভিতর দুইশো চব্বিশটা কার্ড আছে, ফ্ল্যাশ কার্ড দেওয়া আছে। এই কার্ডগুলো আপনি ফুল, ফল, পাখি, নাম্বার নাম্বার থেকে শুরু করে অর্থ সহ এগুলো আপনাকে বলবে। এছাড়াও বিভিন্ন জিনিসের মিউজিক দিবে, গাড়ি, হেলিকপ্টার, এগুলোর মিউজিকও দিবে এগুলোর সাথে। হ্যাঁ, এই ফ্ল্যাশ কার্ডগুলো পাবেন, দুইশো চব্বিশটা কার্ড পাবেন। এখানে কি কি আইটেম আছে এখানে সব দেওয়া আছে, একটু স্ক্রিনশট মেরে নেবেন, দিয়ে নেবেন যে বোঝার জন্য কি কি দেওয়া আছে। হ্যাঁ, এগুলোর ভিতর এই আইটেমগুলো দেওয়া আছে। দেখেন আমি একটু ব্যবহার করে আপনাদের দেখাই, দুইটা কার্ড আপনাদের ব্যবহার করে দেখাই কিভাবে ইউজ করতে হয়। হুম, এটার ভিতর এটা সম্পূর্ণ রিচার্জেবল। এটা আপনি সর্বোচ্চ পনেরো মিনিট চার্জ দিবেন, পনেরো মিনিট চার্জ দিয়ে তিরিশ মিনিট এটা ইউজ করতে পারবেন। অনেকে বলে ঘন্টার পর ঘন্টা ইউজ করা যায়, এটা সম্পূর্ণ ভুল এবং মিথ্যা তথ্য। আপনারা তিরিশ মিনিট সর্বোচ্চ ইউজ করতে পারবেন পনেরো মিনিট চার্জ দিয়ে। এটা অন অফ বাটন আছে এখান থেকে, এটা মিউজিক দিবে। এই কার্ডটা যখন এখানে ফ্ল্যাশ করবেন,
Monkey.
দেখছেন এভাবে মিউজিক দিবে।
Elephant.
এটা দিয়ে বাচ্চারা সহজে যে কোনো কিছু, অ্যানিমাল, পশু পাখি সবকিছু সহজে শিখতে পারবে। এভাবে বিভিন্ন জিনিসের অর্থ বলবে এবং কি সাউন্ড দিবে। এগুলো আমাদের কাছে পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যারা বিজনেস করতে চান এগুলো নিয়ে ফেসবুকে বিজনেস করতে পারেন। এগুলো বারো মাস চলে। এগুলোর বিভিন্ন ভেরিয়েশন আমাদের কাছে আসছে, এগুলো আমাদের কাছে পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে পাচ্ছেন চমৎকার এই অয়েল ডিসপেন্সার। এই অয়েল ডিসপেন্সারটা দিয়ে একটার ভিতরে দুইটা কাজ হয়। এটা আপনার তেল ঢালতেও পারবেন, আবার প্রয়োজন মতো আপনি স্প্রেও করতে পারবেন। এটার ভিতর হোয়াইট এবং ডিপ কালার আছে, এরকম হোয়াইট এবং ডিপ কালার চমৎকার। এখান দিয়ে অয়েলটা ফিল্টারিং এর একটা নজল দেওয়া আছে, অয়েলটা ফিল্টার করে আপনাকে স্প্রে করবে। চমৎকার এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন মাত্র দুইশো আশি টাকায়, মাত্র দুইশো আশি টাকায় পাবেন চমৎকার এই প্রোডাক্টটা। সবাই এটা নিয়ে কাজ করতে পারেন। এটা ট্রেন্ডিং একটি প্রোডাক্ট চলতেছে অনলাইনে। এই শীত পরে কম্বল একদিন দুই দিন নামাবেন, আবার সেটাকে বাজ করে কোথায় রাখবেন সেই টেনশন অনেকে করেন। একবার ময়লা হয়ে যায় ঘন ঘন। এই কম্বলটা বাজ করে করে রাখার জন্য আমাদের এই বাস্কেটগুলো আছে সুন্দর। এই কম্বলের এই বাস্কেটগুলো আমাদের কাছে পাবেন মাত্র একশো তিরিশ টাকায়, কম্বল এই বাস্কেট করা বাস্কেট স্টোরেজটি পাবেন মাত্র একশো তিরিশ টাকায়। বাইরের মার্কেটে, বাইরের খুচরা মার্কেটে তিনশো থেকে চারশো টাকা এই ব্যাগগুলা পরে। এটা খুবই এটা ওয়াশেবল একটা কাপড়, খুবই চমৎকার। দুইটা কালার আছে আমাদের কাছে, ব্লু এবং অ্যাশ কালার। ব্লু এবং অ্যাশ কালার, এই দুইটা কালার আমাদের কাছে পাবেন। শীতের সময়, শীতের পরে কম্বলটা পরিষ্কার করে এটার ভিতরে স্টোরেজ করে রাখতে পারবেন। আমাদের কাছে আছে চমৎকার বেবি প্লেমেট। যারা বাচ্চারা শীতের সময় পাকায় বসে খেলে তাদের জন্য এই প্লেমেটটি খুবই প্রয়োজনীয় জিনিস। হ্যাঁ, এটা আপনার সম্পূর্ণ উইন্টার কালেকশন। যারা এই শীতে এই ফ্লোর ম্যাট গুলো নিয়ে কাজ করতে চান তারা এগুলো নিয়ে কাজ করতে পারেন। হ্যাঁ, আমাদের কাছে তিনটা সাইজ আছে, এটার দাম মাত্র একশো তিরিশ টাকা। এছাড়াও আরেকটা সাইজ আছে, এটা হলো বড় সাইজ, পাঁচ ফিট চার ফিট বাই ছয় ফিট, এটার দাম তিনশো বিশ টাকা। চমৎকার এই মিডিয়াম সাইজ গুলো আমাদের কাছে পাবেন। এই যে সুন্দর এই কালারফুল ডিজাইন গুলো পাবেন আমাদের কাছে, এগুলো দুইশো চল্লিশ টাকা। এটা হলো দুইশো চল্লিশ টাকা। এছাড়াও আরেকটা ছোট সাইজ আছে, এটা হলো একশো তিরিশ টাকা। আর এই চার ফিট বাই ছয় ফিট ছয় ফিট আছে, এটার দাম তিনশো বিশ টাকা। আমাদের কাছে চমৎকার এই ক্যাকটাস গুলো পেয়ে যাবেন। আগেও অনেক ক্যাকটাস আমি বিক্রি করছি, কিন্তু এটার মতো বেস্ট কোয়ালিটি ক্যাকটাস মার্কেটে কোথাও পাবেন না। এটা হলো আপডেট মডেল। আপডেট মডেল বলতে আগের থেকে অনেক বিল্ড কোয়ালিটি অনেক হেভি, অনেক স্ট্রং। কাস্টমার কোনো কমপ্লেন দিবে না, এটা নিয়ে নিঃসন্দেহে আপনি এটা বিজনেস করতে পারেন। অনেকে হয়তো দাম নিয়ে কনফিউশন থাকতে পারেন, এটার দাম মাত্র তিনশো তিরিশ টাকা। যারা কার্টুন নিতে চান কার্টুন নিতে চান তাদের জন্য তিনশো পঁচিশ টাকা। এটার বিল্ড কোয়ালিটির সাথে মার্কেটের কোনোটার সাথে এটা মিলবে না, বুঝতে পারছেন? এই এই মান এবং দাম চায়না কর্পোরেশন সবসময় আপনারা পাবেন। হ্যাঁ, এটার বিল্ড কোয়ালিটি দেখে নেবেন, সাউন্ড কোয়ালিটি আর একশো বিশটা সং এটার ভিতর আছে। হুম, এটার দাম মাত্র তিনশো তিরিশ টাকা। আমাদের কাছে প্রিমিয়াম এই হ্যান্ড টাওয়াল গুলো পাবেন মাত্র একশো নব্বই টাকা। প্রিমিয়াম কোয়ালিটির এই হ্যান্ড টাওয়াল গুলো পাবেন একশো নব্বই টাকা। এটার কোয়ালিটি খুবই চমৎকার। এছাড়াও শুধু পঁয়তাল্লিশ টাকা করে হ্যান্ড টাওয়াল আছে, মিনি হ্যান্ড টাওয়াল। হ্যাঁ হ্যাঁ ওইগুলো আমি দেখাই। এটার দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা, ফোরটি ফাইভ। এটার দাম মাত্র ফোরটি ফাইভ। এটা একদম পাতলা নর্মাল, এটা আমাদের কাছে পাবেন। হ্যাঁ, এছাড়াও সবচাইতে ভালো কোয়ালিটি যেটা, এটা হলো একশো নব্বই টাকা। এটা বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার গুলো আমাদের কাছে পাবেন। চমৎকার চমৎকার ইউনিক এই কালার গুলো আছে, এই কালার গুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো নব্বই টাকা। আমাদের কাছে পাচ্ছেন ওয়াশিং মেশিন কাভার, দশ কেজি সাইজের ওয়াশিং মেশিন কাভার। এছাড়াও যারা ছোট ব্যবহার করতে চান ছোটটাও ব্যবহার করতে পারবেন। দুইটা জিপার আছে দুই সাইডে, খুবই হ্যান্ডি একটি প্রোডাক্ট, এটা নিয়ে সবাই কাজ করতে পারেন। এটার দাম দুইশো পঞ্চাশ টাকা। এছাড়াও যারা কার্টুন নিতে চান তারা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বিভিন্ন ধরনের কালার আছে, এটার ভিতর কালার এবং প্রিন্ট আছে। চমৎকার এই চায়না টয়লেট ব্রাশ গুলো আমাদের কাছে পাবেন, সম্পূর্ণ ইউনিক একটি আইটেম, সম্পূর্ণ ইউনিক এই টয়লেট ব্রাশ গুলো আমাদের কাছে পাবেন। এটা সম্পূর্ণ চায়না এবং হাই কোয়ালিটি।
এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দুই থেকে তিনটা কালার আমাদের কাছে পাবেন, বুঝছেন? এটার দাম মাত্র একশো আশি টাকা। এটাও একটি টয়লেট ব্রাশ, এটা আগের আগের ভিডিওতেও দেখাইছি, আবারও দেখাচ্ছি। এটার দাম মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। এছাড়াও আমাদের কাছে চমৎকার এই ইউনিক ওয়াটার নজেল গুলো পাবেন। এখানে বোতলের নজেলটা এখানে দিয়ে আপনি তেল ঢালবেন, নিঃসন্দেহে তেল পড়বে না কোথাও। এই পাইপটা যে কোনো জায়গায় এটা সেট করতে পারবেন, যে কোনো থ্রি সিক্সটি ডিগ্রি মুভ করতে পারবেন। দেখতে পাচ্ছেন দুইটি কালার। তেলের তেলের মুখটা এখানে সেট করবেন, সেট করে আপনি কোনো কিছু ধরা লাগবে না, জাস্ট এটা মনে করেন যে কোনো চুঙ্গা এটা দিয়ে দিবেন আর তেলটা ঢালতে পারবেন যে কোনো জায়গায়, বাইক বা গাড়িতে বা বাসাবাড়ির তেলের কাজে, তেল বোতলে তেল ফিল্টারিং করার কাজও এটা ব্যবহার করা যায়। এটার দাম মাত্র সত্তর টাকা। দুইটা কালার আমাদের কাছে পাবেন মাত্র সত্তর টাকা। আমাদের কাছে পাচ্ছেন এই পোর্টেবল ইলেকট্রিক স্কেলটা, এটা পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে। এটা সামনে খুবই এই ভাইরাল একটি প্রোডাক্ট, হ্যাঁ এটা অনলাইন ভাইরাল একটি প্রোডাক্ট। এটা প্রতিটা ফ্যামিলিতেও একটা করে থাকা উচিত। এটার দাম খুবই কম, এটার দাম মাত্র দুশো চল্লিশ টাকা আমাদের কাছে পাচ্ছেন। যারা কার্টুন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কার্টুন প্রাইসটা আমরা দিয়ে দিব। হুম, এটার দাম মাত্র দুইশো চল্লিশ টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, সাথে দুইটা ব্যাটারি পাবেন। আমাদের কাছে পাচ্ছেন মিনি এই চমৎকার মাসাজ গানটা। এই ম্যাসাজ গানটা দিয়ে আপনি ছোট বড় এবং বয়স্কদের জন্য চমৎকার একটা মাসাজ নিতে পারবেন। এই মিনি মাসাজ গানটা চমৎকার একটি ভাইরাল একটি প্রোডাক্ট, এটার দাম মাত্র দুইশো আশি টাকা। এই মাসাজ গানটা দিয়ে ছোট বড় তিনটা মুড আছে, বাচ্চা এবং বড়দের জন্য তিনটা মুড। চমৎকার এই মাসাজ করতে পারবেন, খুবই আরামদায়ক এই মাসাজ গানটা। যে কোনো ব্যথার জায়গায় আপনি যদি এটা দিয়ে মাসাজ করেন খুবই আরাম লাগবে। এবং বয়স্কদের যাদের শরীর ব্যথা আছে তারা যদি এটা হাতে নিয়ে এরকমভাবে মাসাজ করে খুবই আরাম পাবে তারা। এটা বয়স্কদের জন্য বেস্ট একটা গিফট হতে পারে, আপনি সবাইকে এটা গিফট হিসেবে দিতে পারেন। এটার দাম মাত্র দুইশো আশি টাকা। যারা কার্টুন নিতে চান তাদের জন্য দুইশো সত্তর টাকা। এছাড়াও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন করবেন, বাল্ক কোয়ান্টিটি যারা নিতে চান তারা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়া থ্রি ডি মাসাজটা পাবেন। এই থ্রি ডি মাসাজটা হলো ম্যানুয়াল, এটা আপনি হাত দিয়ে মাসাজ করতে পারবেন এইভাবে। এটা হয়তো এটার সাথে সবাই হয়তো পরিচিত, আমি আবার দেখাচ্ছি। এই এটা খুবই পুরানো একটি প্রোডাক্ট, কিন্তু এটা খুবই ভাইরাল। এই প্রোডাক্টটি আপনি গিফট হিসেবে সবাইকে দিতে পারেন। এটার দাম মাত্র একশো আশি টাকা। এটা খুবই চমৎকারভাবে এভাবে মাসাজ করতে পারবেন বডিগুলো। এটার দাম মাত্র একশো আশি টাকা। এছাড়াও আপনাদের প্রাইস নিয়ে যদি কোনো কনফিউশন থাকে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রাইস নিয়ে যদি কোনো কনফিউশন থাকে, প্রাইস হাফ ডাউন করে সব সময়। হ্যাঁ, যারা কার্টুন নিতে চায় এটা একশো সত্তর টাকা পড়বে। এছাড়াও ওই ট্রাভেল এই গ্যাস স্টোভগুলো পাচ্ছেন। এর আগেও আরেকটি মডেল দেখাইছি, ওটা হলো ওল্ড মডেল, আর এটা হচ্ছে নিউ আপডেট মডেল। এটার সাথে একটা গ্যাস সিলিন্ডার, সিলিন্ডার একটা পাইপ থাকবে। হ্যাঁ, যারা ভয় পান তাদের জন্য এই এটা আমাদের আপডেট ভার্সনটা আনা হয়েছে। অনেকে এটা এটা ছিল আগের মডেলটা, চুলার সাথে গ্যাস সিলিন্ডার অ্যাডজাস্ট থাকতো। এখন এখান থেকে একটি পাইপ আসছে নতুন আপডেট মডেলে, আমি একটু দেখাই। অনেকে আপনারা ভয় পান, সেজন্য এই গ্যাস সিলিন্ডারটা এই চুলা থেকে একটু দূরে অ্যাডজাস্ট করার জন্য এই সিস্টেমটি আপডেট করা হয়েছে।
দেখেন চুলাটা দূরে থাকবে এবং গ্যাস সিলিন্ডারটা আপনি এই জায়গায় সেট করতে পারবেন, এটার সাথে সেট করতে পারবেন, কমাইতে এবং বাড়াতে পারবেন গ্যাসটা। হুম, এটা যে কোনো জায়গায় আপনি ট্রাভেলিং করতে পারবেন এবং ছোটখাটো পিকনিক করার জন্য বেস্ট একটি ট্রাভেল গ্যাস স্টোভ হতে পারে এটা। এটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র সাতশো বিশ টাকা। যারা কার্টুন নিতে চায় তারা হোয়াটসঅ্যাপে সরাসরি আমার সাথে যোগাযোগ করবে, বেস্ট প্রাইস পেয়ে যাবে। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন এই বাথরুম সেলফ বা basin shelf, kitchen shelf, multipurpose এটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা একটা মোবাইল স্ট্যান্ড, এখানে আপনি লাগাতে পারবেন ছবিতে বা ভিডিওতে চায়নাটা যেটা দেখায় আর কি, এখানে মোবাইল স্ট্যান্ড দেখায়। এছাড়া আবার টাওয়াল ক্যারি করার জন্য একটি হ্যান্ডেল থাকবে, যে এটা এখানে সেট করতে হবে। আবার ছোট ছোট আপনার চামচ বা কিচেনের জন্য বিভিন্ন অ্যাক্সেসরিজ এখানে ঝুলিয়ে রাখতে পারবেন। এখানে একটা অ্যাডজাস্টেবল একটা সিলিকন আঠা দেওয়া থাকবে, খুবই শক্ত এবং মজবুত। এটার দাম মাত্র দুইশো আশি টাকা আমাদের কাছে পাচ্ছেন। যারা কার্টুন নিতে চান সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনারা বেস্ট প্রাইস পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন এই বাথরুম সেলফ, এটা দুইটা মডেলের আছে। দুইটা মডেল বলতে একই কাজ, কিন্তু একটা হলো স্টিকার সিস্টেম, এটার মতো স্টিকার সিস্টেম, আর একটা হলো একটা স্ক্রু সিস্টেম। এই দুইটা আমাদের কাছে পেয়ে যাবেন। কেউ যদি স্ক্রু দিয়ে সেট করতে চান স্ক্রু দিয়ে পারবে, কেউ আঠা দিয়ে চাইলে আঠা দিয়ে পারবে। এটার দাম মাত্র একশো টাকা এবং যার যেটা স্ক্রু সিস্টেম ওটার দাম মাত্র পঁচানব্বই টাকা। আজকে আমাদের বেশ কিছু কালেকশন দেখানো হলো। এছাড়াও আমাদের কাছে অনেকে আসেন যে খুচরা দরদাম করেন। আমরা আসলে এই ভিডিও তো মূলত করি যারা হোলসেল ছোট ছোট উদ্যোক্তা আছে, ফেসবুক উদ্যোক্তারা যারা আছেন তাদের জন্য এই প্রাইসগুলো আমরা বলি। আমরা অনেক সময় প্রাইস বলে বিভ্রান্তিতে পড়ি, কারণ আমাদের কাছে এসে আমাদের কাছে খুচরা দরদাম করলে মনে করেন যে জিনিসটা একটা মার্কেটিং হয়ে যায়, অনেকে মনোমালিন্য তৈরি হয়, গালাগালিও করে এ বিষয় নিয়ে, আমরা কেন খুচরা বিক্রি করি না। আসলে যারা খুচরা নিতে চান, খুচরা ক্রেতাদের জন্য আমি আগে একটা মেসেজ দিই, যারা খুচরা নিতে চান তাদের জন্য বিশ থেকে তিরিশ টাকা বেশি দিতে হবে। যারা খুচরা নিতে চান বিশ তিরিশ টাকা বেশি দিতে হবে, যা আপনার মার্কেটের দাম থেকে কম হবে। সরাসরি দোকানে এসে নিতে হবে। যারা খুচরা নিতে চান সরাসরি দোকানে এসে নিতে হবে, বিশ তিরিশ টাকা বেশি হবে। এই নিয়ে দাম নিয়ে কোনো মার্কেটিং করা যাবে না। আমার দোকানের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, Mitford road, Bismillah tower, police ফাঁড়ির গলি, ফারহান মার্কেট। একটা বিসমিল্লাহ টাওয়ারের বিপরীত পাশে দেখবেন ফারহান মার্কেট লেখা আছে, পুলিশ ফাঁড়ির গলি, যে কাউকে বললেই হবে। Al Faruk mansion, China corporation, প্রথম দোকানটাই আমাদের।